মিতু, পড়তে বসো মা। সব সময় আমার পড়তে ভালো লাগে না মা। ও মিতু, সময়ের কাজ সময় মতো করতে হয়, তুমি কি এটা জানো না? দিদি, তুমি এসেছো? দিদি দিদি সুন্দর একটা গল্প বলো না। সব সময় বই পড়তে ভালো লাগে না, সুন্দর সুন্দর গল্প বলবো, গল্প শুনে তোমার পড়তে ইচ্ছে করবে। তাহলে গল্প বলো শুনতে চাই, তাহলে গল্প বলো শুনতে চাই। আজ আমি শোনাবো ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প। সেই শরতের এক দুপুর বেলা চারিদিকে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের উপর দিয়ে তিড়িং বিড়িং করে খেলা করছিল। হঠাৎ ঘাসফড়িংটি দেখতে পেল ছোট্ট একটা পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা নিয়ে যাচ্ছে। ঘাসফড়িংটি পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারিদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো এসো বন্ধু, আমরা খেলা করি। ছোট পিঁপড়াটি তখন বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িংটি তখন বলল,
কি কাজ তোমার?
তখন ছোট পিঁপড়াটি বলল, খুব শীঘ্রই শীতকাল এসে যাবে, তখন আমি ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। ঘাসফড়িংটি তখন হেসে বলল,
শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে। এসো আমরা খেলা করি, মজা করি, আনন্দ করি, জীবনটাকে উপভোগ করি।
ছোট পিঁপড়াটি তখন বলল, না ভাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। ঘাসফড়িংটি তখন বলল,
ছোট পিঁপড়াটি খুবই বোকা।
ঘাসফড়িংটি তখন ভাবল, ছোট্ট পিঁপড়াটি খুবই বোকা। এই ভেবে সে একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল।
তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন ঘাসফড়িংটি পিঁপড়ার বাসায় গেল এবং পিঁপড়ার বাসায় গিয়ে তাকে বলল,
পিঁপড়া ভাই, ও পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে?
ছোট্ট পিঁপড়াটি তখন বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? তখন ঘাসফড়িংটি বলল,
আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি।
তখন ছোট্ট পিঁপড়াটি বলল,
এখন তবে নেচে নেচে বেড়াও। সময়ের কাজ সময়ে না করলেই কষ্ট তো তোমাকেই পেতে হবে।
সুতরাং মিতু, গল্পটি হতে কি শিখতে পেরেছ? দিদি, সময়ের কাজ সময় মতো করতে হবে। সুতরাং বন্ধুরা, এই গল্পটি হতে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে সময়ের কাজ সব সময় আমরা সময় মতো করব, তবেই আমরা জীবনে সফলতা অর্জন করতে পারব। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।